হ্যালো, হ্যালো, মামা, আগে চটটা পেতে দাও, সবাইকে নিয়ে নাও। মনোহর দা, তহসিন, শামিম, জায়গাটা করে দাও। বাইকগুলো যারা এখানে রেখেছে, অনুরোধ করবো, বাইকগুলো সরিয়ে নাও। আইসক্রিমের গাড়িটা এখান থেকে সরিয়ে নিতে হবে। একদম ফার্মেসির ওপারে নিয়ে যেতে হবে আইসক্রিমের গাড়ি।
ওয়াকফ সংশোধনী বিলের প্রত্যাখ্যানের দাবিতে আগামী 26শে এপ্রিল মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে কলকাতায় ব্রিগেডে চলো, সেই মহাসমাবেশকে সামনে রেখে মহাসমাবেশকে সার্থক করে তুলতে আজকে আমাদের সেই সমাবেশের প্রস্তুতি সভা, প্রতিবাদ সভা। যে সমস্ত ইমাম অঞ্চলের ইমামগণ ও যুব ফেডারেশনের সদস্য ভাই এবং মাদ্রাসা কমিটির গতকালের সিদ্ধান্ত অনুযায়ী আপনারা সবার সম্মতিতে বেলা 2 ঘটিকায় থেকে আমরা আমাদের অনুষ্ঠানে শুভ সূচনা করব, এটাই সিদ্ধান্ত হয়েছিল। ইতিমধ্যে 2টো পেরিয়ে গেছে, তাই আপনাদের কাছে বলছি, আপনারা নিজ দায়িত্বে সময়ের দিকে লক্ষ্য করে চলে আসেন এবং আমরা আমাদের সভার শুভ সূচনা শুরু করব আপনাদের উপস্থিতিতে। আপনারা আসেন।
হ্যালো।
এবং আমাদের সদস্য ভাইদের বলছি,
ভাই মিজানুর, এমার্জেন্সি, এমার্জেন্সি তলব, 2 মিনিটের মধ্যে স্টেজের কাছে এসো। মিজানুর, 2 মিনিটের মধ্যে জরুরি তলব।
হ্যালো, আমাদের সদস্যদের আমরা অনুরোধ জানাচ্ছি, যারা এখনও উপস্থিত হননি, আপনাদেরকে অনুরোধ করছি নিজেদের দায়িত্ব পালন করার জন্য। আপনারা দায়িত্ব নিয়েছেন, আপনারা অবিলম্বে উপস্থিতি জানান। সদস্য যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে শুকরিয়া জ্ঞাপন করি, ধন্যবাদ জানাই। তারা কিন্তু নিজেদের কাজ শুরু করে দিয়েছে। এবং যারা আমাদের সভাপতির থেকে সদস্য পর্যন্ত প্রত্যেকটি সদস্য সবাইকে অনুরোধ জানাচ্ছি, যারা এখনও উপস্থিত হননি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি আপনারা উপস্থিত হন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের সেই প্রতিবাদ সভার শুভ সূচনা আমরা করব। তাই আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা যে যে দায়িত্বে ছিলেন নিজেদের দায়িত্ব পালন করুন। সাথে সাথে বলছি, বাইক ওপারে যে আছে, আইসক্রিম গাড়ি, আরও আশেপাশে যে সমস্ত গাড়ি আছে, সবাই সব গাড়ি সরিয়ে নিন। আমাদের সেই নির্দিষ্ট সময় হয়ে গেছে। আমরা বলেছিলাম 2টোর পর থেকে বাজারে ওখানে আশেপাশে কেউ পার্কিং করবেন না। সেই অনুযায়ী যারা দোকানদার ভাই আছেন আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা সামনে যারা পার্কিং করছেন ওনাদেরকে মানা করুন, ওনাদেরকে বলুন যে এখানে আজকের গাড়ি পার্কিং যেন না হয়। 1 নম্বর ক্যাম্পে ওখানে পানীয় জল ও শরবতের আয়োজন শুরু হয়ে গেছে, ধন্যবাদ জানাই। 1 নম্বরে আমার মনে হয় আবু সাইদ ভাই এবং তার সাথী সঙ্গীরা রয়েছেন। হ্যাঁ, পানির দোকান খোলার জন্য অনুরোধ জানাচ্ছি এবং যিনি পানির দায়িত্বে ছিলেন আপনাকে অনুরোধ জানাচ্ছি, আপনি সবাইকে সেই সমস্ত ব্যবস্থাগুলো করে দিন। সেই সাথে সাথে 2 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর যে সমস্ত আমাদের সাথীগণ রয়েছেন, আপনারাও দায়িত্ব পালন করুন। যদি আপনাদের মধ্যে কোনো রকমের কোনো কিছুর প্রয়োজন থাকে তো আপনারা জানান আমাদেরকে, কাউন্সিলে বা আমাদের মঞ্চে জানান, আমরা আপনাদেরকে সেটা কমপ্লিট করে দেব।
হ্যালো, আজকে সবার আমরা চার রাস্তায় চারটে যে ক্যাম্প করেছি, সে ক্যাম্পের মূল দায়িত্বে 1 নম্বর ক্যাম্পে আছে আবু সাইদ হালদার এবং তার সঙ্গী সাথীরা। 1 নম্বর ক্যাম্পের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, আমরা খুব খুশি। দ্বিতীয় ক্যাম্প গিয়াস দার দোকানের বিল্ডার্সের উপরে আছে, সেখানে মূল দায়িত্বে আছেন ফারুক শেখ ভাই। আপনি আপনার দলবল নিয়ে বা সদস্যদের নিয়ে, সাথীদের নিয়ে আপনি আপনার সাথীদের নিয়ে সেখানে উপস্থিত হন। 3 নম্বর ক্যাম্পে আছে তোয়াসিন মোল্লা। ভাই, আপনি আপনার সাথীদের নিয়ে দায়িত্ব সঠিকভাবে পালন করার চেষ্টা করুন। 4 নম্বর ক্যাম্পে আছে আফতাবউদ্দিন ভাই, আপনাকেও বলা হচ্ছে কমিটির পক্ষ থেকে, আপনার সহসাথীদের নিয়ে আপনি আপনার দায়িত্ব যথাযথভাবে পালন করুন। সাথে সাথে ভ্রাম্যমাণ ক্যামেরার স্বেচ্ছাসেবক যে ভাইরা রয়েছেন, সমগ্র সভাটিকে তারা ঘুরে ঘুরে ক্যামেরাবন্দি করবে, যাতে করে কারোর ইচ্ছা থাকলেও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে। তার প্রমাণস্বরূপ আমরা এই ভ্রাম্যমাণ কমিটি ভাইদের রেখেছি, তাদের কাছে বলছি, শূন্য দৃষ্টিতে তাকিয়ে ঠিক সমস্তকে পুঙ্খানুপুঙ্খভাবে ক্যামেরাবন্দি করবেন। সে ভ্রাম্যমাণ কমিটি যারা আছেন, আবুল সালাম গাজী, মাহবুব আলম সর্দার, আলিম লস্কর, পিন্টু ভাই, নাজবুল ঘরামি, বাবুসোনা ঘরামি ভাই, আপনারা আপনাদের দায়িত্ব যথাযথভাবে পালন করবেন আশা করছি। এবং অন্যান্য ভাইদের যার যা দায়িত্ব দেওয়া আছে, সবার সহযোগিতা, সবার পরিশ্রম, সবার প্রচেষ্টায় একটা সভা সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পারে। তাই সবার একতাভাবে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, মিলিত হয়ে, ঐক্যবদ্ধ হয়ে আমরা এই প্রতিবাদ সভা সাফল্যের পথে নিয়ে যাব এবং এক বাক্যে সবাই এমন ধ্বনি তুলব, এই ধ্বনি প্রতিধ্বনিত হতে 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 সোজা যে দিল্লির পার্লামেন্টে ধাক্কা দেবে। পার্লামেন্টে বসে যারা কাঁচের ঘরে বসে, ঠান্ডা ঘরে বসে অকূটনৈতিক এবং বিভিন্ন রকমের কুচিন্তামত আইন, ইচ্ছে মতন আইনের পরিবর্তন ঘটাচ্ছে, তাদের কর্ণ পর্যন্ত কানের তালা যেন ফেটে বাইরে চলে যায়, সেই প্রতিধ্বনি আমরা তুলব আজকে। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। ইতিমধ্যে আমরা আমাদের সদস্য ভাইদের আগমন দেখতে পাচ্ছি। মাওলানা জিয়াউল সাহেব, ফাতেমা বালিকা মাদ্রাসার শিক্ষক আসছেন স্টেজের দিকে, তাকে আমরা স্টেজে আসার জন্য আহ্বান করছি।
আমাদের আজকের সভাপতি দ্বয়, যুগ্ম সভাপতি যারা ছিলেন, গতকালে আমরা সিদ্ধান্ত করেছি, তাদের কাছে অনুরোধ করছি, আপনারা আসুন, আমরা আপনাদের উপস্থিতিতে আমরা আমাদের সব কার্য শুরু করব। তাই আরও আমরা একজন বিশিষ্ট ব্যক্তিকে আমরা দেখতে পাচ্ছি, নাজমুল হাসান ভাই, তিনি একজন আইনজীবী। তিনি আমাদের ডাকে সাড়া দিয়ে তিনি আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন। তাকে আমরা আমাদের কমিটির পক্ষ থেকে সুস্বাগতম জানাচ্ছি। এবং সমস্ত প্রেস ভাইদের।